মইলাম মইলাম রে আহারে দারুণ বিষ। মালা, আমি যে আর সহ্য করতে পারছি না মালা, ক্ষুদর জ্বালা, ক্ষুদর জ্বালায় যে আমার আমার অঙ্গ চলে যাচ্ছে মালা। মালা, তুমি তুমি আমাকে কিছু খেতে দাও মালা। কি করব স্বামী, আমরা যে আমরা যে পথ হারিয়ে বনমাঝে এসেছি, এই বনমাঝে কোথায় পাবো আমি খাবার? স্বামী, আর একটু ধৈর্য ধরুন স্বামী। ওই যে ওই যে সামনে একটি বন দেখা যাচ্ছে, আমি আমি সেই বনে গিয়ে আপনার জন্য কিছু খাবার ব্যবস্থা করব স্বামী। স্বামী চলুন স্বামী, আর একটু এগিয়ে চলুন। না, কি হয়েছে মালা? স্বামী, স্বামী, আমাকে যে আমাকে যে সাপে দংশন করেছে স্বামী, আমি আমি যে আমি যে আর ধৈর্য ধরতে পারছি না, আমি যে সহ্য করতে পারছি না স্বামী, আমার যে সর্ব অঙ্গ জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে স্বামী। স্বামী, আমি মহিলা মইলাম রে, আহারে দারুণ বিষরে আমি মইলাম মইলাম রে, আহারে দারুণ বিষ। স্বামী, স্বামী, আমি যে আমি যে আর সহ্য করতে পারছি না স্বামী, আমার যে সর্ব অঙ্গ জ্বলে পুড়ে যাচ্ছে স্বামী, আমি যে আমি যে আর সহ্য করতে। মালা, মালা, তুমি কোথায় মালা? বিষে আমার সর্বাঙ্গ, বিষে আমার সর্বাঙ্গ হয়ে গেছে কালা।
আর না সইতে পারি আমি, আর না সইতে পারি আমি বিষের না জ্বালা রে। আরি দারুণ বিষরে আমি মইলাম মইলাম রে, আরি দারুণ বিষরে। স্বামী, স্বামী, আমি আমি যে আর সহ্য করতে পারছি না স্বামী, আমার যে সর্ব অঙ্গ স্বামী, স্বামী। সাকি থাইকো বনের পশু, সাকি তরুলতা, মন্দ স্বামী বনে রেখে, মন্দ স্বামী বনে রেখে যাইতেছি মরিয়া রে। আহারে দারুণ বিষরে। মালা, তুমি কোথায় মালা? আমি যে আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না মালা। স্বামী, স্বামী, আমি যে আমি যে আর সহ্য করতে পারছি না স্বামী, আমাকে আহ, আমাকে একটু ধরুন স্বামী। আহ, আহ। ক্ষুধা লাগলে কে এতে নিয়া, ক্ষুধা লাগলে কে এতে নিয়া, বইনা লতা পাতা, তালাপের পানি দিয়া না মালা না, তালাপের পানি দিয়া গো মিটায় পি পাশারে আহারে দারুণ বিসরে। আহ, চলে গেল, পুড়ে গেল। আমি যে আমি যে আর ধৈর্য ধরতে পারছি না স্বামী, আমার যে সর্ব অঙ্গ যে চলে পুড়ে যাচ্ছে। মালা, মালা তুমি কোথায় মালা? সাকি থাইকো বনের পশু, সাকি খোদা তুমি বন্ধ স্বামী বনে রেখে, বন্ধ স্বামী বনে রেখে চির বিদায় আমি রে। আহারে তার বিসরে আমি মইলাম মইলাম রে, আহারে তার বিসরে। Zahidul Recording, Zahidul Recording, Zahidul Recording, এটা আমার নিজস্ব চ্যানেল। আমি ভাইরাল ঝুনু মামা। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। মইলাম মইলাম রে, আহারে তার বিসরে আমি মইলাম মইলাম রে, আহারে তার বিসরে। স্বামী, স্বামী, ওই যে ওই যে মৃত্যু আমাকে হাত ছাড়তে ডাকছে। আমি যাই স্বামী, আমি যাই, আমি যাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। স্বামী,